এই হ্যালো, এক্সকিউজ মি, নামেন, এখান থেকে পড়ে মরতে পারবেন না, নামেন নামেন।
তাহলে কোত্থেকে পরে মরতে পারবো?
নামুন আপনি, আশেপাশে অনেক লোক আছে, এখান থেকে পড়লে তুলে নিয়ে যে হসপিটালে ভর্তি করে দিবে, বড়জোর ঠ্যাং ট্যাং ভেঙে বাসায় পড়ে থাকতে পারে।
তাহলে কিভাবে মরতে পারবো?
সেটা বলছি, আপনি আগে বলুন যে কেন মরতে চান কেন?
আমার বয়'ফ্রেন্ড, এক্স বয়'ফ্রেন্ড আমার সাথে চিট করছে, সে গতকালকে আরেকটা মেয়েকে বিয়ে করে ফেললো। এটা না আমি নিতে পারতেছি না। জানা হয়েছে আপনার? কারণ জানা হয়েছে? এখন বলুন আমি কিভাবে সুইসাইড করবো, কিভাবে আমি মরতে পারবো?
মানে লাফ দিয়ে মরার অবস্থায় আশেপাশে কোথাও নেই।
তাহলে অন্য ওয়ে কি?
অনেক হয়ে আছে, ট্রেনে কাটা পড়ে মরা, গলায় দড়ি দেয়া, সাইনাইড খাওয়া। আপনার কাছে পিস্তল আছে? থাকলে মাথায় গুলি করে মরতে পারে। আর সবচাইতে সস্তা বয়ে হচ্ছে যে ইঁদুর মারার বিষ খেয়ে মরতে পারে।
ট্রেনে কাটা পড়ে মরা, ফ্যানে গলায় দড়ি দেওয়া, সাইনাইড খাওয়া। I excuse me, আচ্ছা আপনি যে অপশনগুলো বললেন এর মধ্যে সব